সাংবাদিকদের দলের কথা আমি আর্টিস্ট বলতে পারবো না, আমি আমাদের দলের কথা বলতে পারবো।
ভালোবাসা পাইছো, এত কিছু পাইছো, তারপরে কেন গরিব নায়িকা বলো নিজেকে?
হুম হুম। আরো বড় লোক হওয়া যাইতো, আরো কিছু থাকতে পারতো।
কিরকম, কিভাবে সেটা?
সেটা যদি আমি নায়িকা না হয়ে পড়াশোনার দিকে ফোকাস করতাম শুধুই, তাহলে আমি অনেক রিচ থাকতাম।
হুম।
বেশিরভাগ নায়িকাদের পার্লার দিয়ে, পার্লারের কাজ সম্পর্কে একেবারে পারদর্শী না আর বুঝি না আমি।
নায়িকা হিসেবে কোনো হয়তো কাজ নাই বা মুভি চলতেছে না, কিন্তু ফিতা কেটে কেটে ঠিকই আর্ন করতেছে
এইগুলা নিয়ে যারা কথা বলে, মানে তারা আমি বলবো যে মা একটা, বাবা অনেকগুলো।
তারা।
ফিতা কেটে দেখাও, এটারও তো যোগ্যতা লাগবে, যাকে তাকে তো ডাকবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার কথার মধ্যে কোনো মিথ্যা থাকে না। তো আমার জীবনে হয়তো এমন কেউ ছিল যাকে নিজের মতন করে করতে পারিনি। নির্বাচন গেম, মানুষ নিয়ে খেলা, কোনো একজন মানুষের কাছে আমি আমার পছন্দগুলো নির্বাচিত করতে পারিনি।
আমি কি আরেকটু ভিতরে ঢুকবো? Special boyfriend or ex boyfriend or like বা লাভ লাইফ।
আমাকে আসলে জীবনে কেউ ছেড়ে যায়নি, আমি ছেড়ে চলে এসেছি যখন আমি যুদ্ধ করে পারিনি তাদের সাথে। তাই নিজেকে কখনো কখনো প্রিন্সেস ডায়না মনে হয়। আমার নমনীয়তার প্রুফ আমার ইলেকশনের রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সাংবাদিকদের কাছেও আমাদের চাওয়া আছে, যারা উল্লেখযোগ্য তাদের সারা বাংলাদেশের শিল্পীরা তাদের কি চিনে, আশেপাশে দাঁড়ায় মানে হুট করে নিজেকে সাংবাদিক পরিচয় দিচ্ছে। এই ঘটনা দিয়ে খারাপ কিছু থেকে ভালো কিছু হোক। এক মাইক্রোতে উঠাচ্ছে আমাকে এইভাবে ছবি তুলতে তুলতে।
গল্পটা খুবই শকিং ছিল।
আমি বলি কি করে, পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমি বলি বিসমিল্লাতে গন্ডগোল করবো না, কারণ আমারও অনেক বদনাম যে আমি গন্ডগোল করি।
রাইট।
প্রডিউসার ছিলেন, তাদেরও বললে পেজ আছে, তারা ইয়ে করতে। ঘুমানোর পরে একটু চোখ খুললাম, চোখ খুলে আমি বলি যে এটা কি কাপা টিকটক বানাই।
হ্যাঁ।
আমি নিজে একটা ছবি বিক্রি করছি আমার 1 লাখ টাকা দিয়ে, আমি এত সস্তা কেন হচ্ছি?
হুম। হ্যাঁ।
শিল্পীদেরও এখানে অনেকের দোষ আছে।
রাইট।
নিজের ভাই বোন মা বোন ছাড়া আমি এই মাগনা পাবলিসিটি আমাকে না চিনুক না চিনে মানুষ, আমি করব না।
হুম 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 হুম।
আমি খাইও না ভালো, কারণ আমি গরিব মানুষ।
ওকে, ratna একটা দাবি করে আসলে আমাদের, ও বলতেছে যেমন যে আমি খুবই গরিব নায়িকা, নায়িকাদের মধ্যে আমি সবচেয়ে গরিব, আমার গাড়ি নাই কিন্তু গাড়ি নিয়ে আসছি কিন্তু, হ্যাঁ, পার্কিং খুঁজে পাই নাই।
না না, গাড়ি নাই বলি নাই, যা।
তো ও খুব গরিব নায়িকা ওইটা বলছে। বাট তার আগে এই গল্পটা শোনার আগে আমি একটা কোশ্চেন করতে চাই ratna, সেটা হচ্ছে অনেক সাংবাদিক জয়কে নিয়ে ব্যান করলেও অনেকে তাকে নিয়ে নিউজ করতেছে ঠিকই, এবং একজন তোমাদের একজন নায়িকা স্ট্যাটাস লিখছে জয়কে নাকি ব্যান করা হয়েছে, তো সবার হোম পেজে দেখি জয়েরই নিউজ, তাহলে ব্যান করলো কারা, কোন সাংবাদিকরা?
হ্যাঁ,
তার মানে কি সাংবাদিকদের মধ্যে দুইটা দল, তিনটা দল?
আমি তো আর সাংবাদিকদের দলের কথা আমি আর্টিস্ট বলতে পারবো না, আমি আমাদের দলের কথা বলতে পারবো।
হুম। বাট এটা কিন্তু সত্যি জয়ের কিন্তু আসলে নিউজ তো দেখতেছি আমি, সবাই তো নিউজ করতেছে দেখলাম, তাহলে ব্যান কারা করছে?
সাংবাদিকদের দলের কথা আমি জানি না। না, সাংবাদিক তো মানে যারা ওরা ব্যান করেছে, কারা নিউজ করছে, এগুলো সম্পর্কে আমি কথা বলতে পারবো না, আমি জানি না তো, নিউজ আমি দেখিও না এরকম।
হুম। না, তার মানে ইউনিটি তো নাই আলটিমেটলি।
না না, এখন তোমার হাজার হাজার সাংবাদিক, হাজার হাজার শিল্পী, সবাই কি একমতে থাকে? একই ইয়েতে থাকে না তো, ঠিক হয়ে যাবে এগুলা, তাই না?
তুমি কেন নির্বাচনে ফার্স্ট হয়েছো আমি বুঝতে পারছি। ভেরি ডিপ্লোম্যাটিক, এই যে ডিপ্লোম্যাটিক তুমি।
কেন বলো না, কেন বলো না? না না না, ডিপ্লোম্যাটিক না, বাট এটা অ্যান্সার নাই তো, এটার কোনো,
না বাট না না, তুমি যেখানে যেখানে অ্যান্সার নেই তুমি সেখানে কোনো কথা বলো না, ওটা ভালো লাগছে।
এটার অ্যান্সার নাই, আমি দিব কোথা থেকে?
ওকে, সো আমরা ওই গল্পে আসি। হ্যাঁ বলো, কেন তুমি এটা বলো নিজেকে, তুমি কেন তুমি এত ভালো মানুষের ভালোবাসা পাইছো, এত কিছু পাইছো, তারপরে কেন গরিব নায়িকা বলো নিজেকে?
হুম হুম।
আরে আমি গরিব মানুষ, আমি বলবো না।
কেন বলো সেটা শুনি, একটা একটা রিজন শুনি।
আমার কাছে মনে হয় আরো বড় লোক হওয়া যাইতো, আরো কিছু থাকতে পারতো।
কেন, কিরকম, কিভাবে সেটা?
সেটা যদি আমি নায়িকা না হয়ে পড়াশোনার দিকে ফোকাস করতাম শুধুই, তাহলে আমি অনেক রিচ থাকতাম।
হুম হুম হুম
সিনেমাতে এত টাইম পাস হয়ে গেছে, এইদিকে ওইদিকে আছে, আমি হতে পারিনি সামহাও,
বাট নায়িকারাও তো অনেক রিচ। না, একটা কারণ তো আছে, সেটা বলো।
আমি হতে পারিনি। আবার একেবারে যে ডাল ভাত খেয়ে ভালো নেই তাও বলবো না, আলহামদুলিল্লাহ।
তোমার রেস্টুরেন্ট কেমন চলতেছে?
কাজে আলহামদুলিল্লাহ ভালো,
মানে বলে গরিব নায়িকা রেস্টুরেন্ট আছে কিন্তু জেন, হ্যাঁ আপনারা বনশ্রীতে, হ্যাঁ রেস্টুরেন্ট নামটা বলো একটু।
ভালো চলতেছে। এই রেস্টুরেন্ট দিয়ে গরিব হয়ে গেছি, ওয়েস্টার্ন লাউঞ্জ মেরাদিয়া বাজারে।
হুম হুম
কিন্তু এখন এই রেস্টুরেন্ট দিয়ে গরিব হয়ে গেছি, রেস্টুরেন্টে কন্টিনিউ থাকতেও পারছি না।
থাকতে পারছো না, রাইট। হুম
হ্যাঁ, এই জন্য দেখা যাচ্ছে যে মানে আমি কি এটা অফ করে দিব না অন রাখবো সেটাও বুঝতে পারছি না।
না, আমার মনে হয় অনেক নায়িকা এখন বিজনেস করে না তোমাদের মতো। অপু বিশ্বাস এখন পার্লার দিছে, ক্লোদিং এন্ড অল that.
করা উচিত, করা উচিত, হ্যাঁ করা উচিত। বেশিরভাগ নায়িকাদের পার্লার দিয়েছে, বাট আমি পার্লারের কাজ সম্পর্কে একেবারে মানে পারদর্শী না, আর বুঝি না আমি এই পার্লার।
হুম হুম
এই জন্য আমার রেস্টুরেন্টটা আমি নিজে খেতে পছন্দ করি রেস্টুরেন্টে, এই জন্য দেওয়া।
হুম আচ্ছা, এখন অনেক নায়িকার ধরো সে নায়িকা হিসেবে কোনো হয়তো কাজ নাই বা মুভি চলতেছে না, কিন্তু ফিতা কেটে কেটে ঠিকই আর্ন করতেছে। এটা তুমি কিভাবে দেখো? এবং এখানে তুমি আসলে দেখো?
এটা আমি অনেক বড়ভাবে দেখি।
হ্যাঁ, রাইট, রাইট।
ফিতা কাটতে যাকে তাকে নিবে না, ফিতা তাকে দিয়ে কাটা হয় যাকে দিয়ে ফিতা কাটালে ওই দোকানে কিছু সেল হবে।
হুম অবভিয়াসলি।
তো ফিতা কাটাটাও একটা যোগ্যতা।
হুম
এইগুলা নিয়ে যারা কথা বলে মানে তারা আমি বলবো যে মা একটা বাবা অনেকগুলা।
তারা
কথা বুঝছো?
হুম হুম
দর্শক অনেকে কমেন্টস করে উল্টাপাল্টা কাজ নিয়ে যদি কমেন্টস করে তাহলে ওরা মানে কি বলবো, আর পৃথিবীতে কোনো বৈধ না, না শিল্পীরা না।
ও তাদেরকে ডাকেন, এটা হইতে পারে না। হুম আচ্ছা।
এগুলা নিয়ে তোমার অনেক দর্শক কথা বলে, উল্টাপাল্টা কথা বলে। দর্শকও বলবো না, তারা 10-12 জনের একটা গ্রুপ হয়েছে, সব নায়িকাদের নায়কদের সবার নিচে গিয়া এই ফিতা কাটা উমুক কাটা তুমুক কাটা।
হুম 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 গ্রুপ সিন্ডিকেট।
আরে ফিতা কেটে দেখাও না 2 4 10টা ফিতা কেটে দেখাও, এটারও তো যোগ্যতা লাগবে, যাকে তাকে তো ডাকবে না।
হুম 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 হুম
কাজ করে খাচ্ছে, কাজ নিয়ে এত কথা হবে কেন?
রাইট। ওকে, ratna কে আপনারা আসলে অনেকভাবে চিনেন, বিশেষ করে শাকিব খানের সাথে প্রচুর মুভি ওর ছিল।
শাকিবের নামটা নিতেই হবে, না হলে কিন্তু <laughs> হ্যাঁ, না ঠিক আছে, অসুবিধা নেই, আমাদের হিরো।
না, আমি আমার পুরোনো মুভির কথা বলতেছি। তোমার আমাদের পুরোনো যে ইন্টারভিউটা ছিল সেখানে অনেক অনেক কিছু আসছিল। আর একটু আগে তুমি বললে না, আমাদের তো ওটা নিয়ে কথা বলতে হবে একটু।
হ্যাঁ হ্যাঁ।
সো সেইখানে আসলে অনেক যেই কথাগুলো তুমি বলছো সেগুলো নিয়ে তুমি অনেক কিছু ফেস করছো, একটু শেয়ার করবা?
হুম।
আমার যে পুরোনো যে শোটা ছিল তোমার আর আমার, সেখানে তুমি অনেক কিছু বলছো শাকিব খানকে নিয়ে, এবং সেইখানে আসলে এবং তুমি একটা যেটা টাইটেলই ছিল যে শাকিব খানের জন্য মুভি থেকে সরে গেছিল, সেটা নিয়ে তুমি অনেক কথা শুনতেছো, তোমাকে একটু যদি ওটা বলতা।
না, আমার মানে ফেস করা, আমি কোনো কিছু ফেস করি না, কারণ আমার প্রতিটা জিনিসের উত্তর থাকে।
হুম
হ্যাঁ, যে এই কথাগুলো আমি বলেছি আমি মিনিংলেস, মিথ্যা কোনো কিছু আমি কখনোই বলি না।
কিছু বলো নাই।
এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার কথার মধ্যে কোনো মিথ্যা থাকে না। স্ট্রেট যেটা হয় সেটাই আমি বলি, ফেস করি না।
হুম
আমি বলেছি, আবারও বলবো, জিজ্ঞেস করলে সত্যি ঘটনা তো আর মিথ্যা বানায় বলতে পারবো না।
হুম সো বাট তুমি কি ফেস করছো আসলে?
এই জন্য
তোমাকে যখন জিজ্ঞেস করছো তখন তুমি কি বলছো যে
না, আমার আসলে এখন মনেও নাই তোমার।
I endorse it, যে আমি যেটা বলছি সেটা আমি ঠিকই বলছি।
হ্যাঁ, আমি বলেছি, এই জন্য বলেছি। এটা আমার কাছের মানুষ হলে আমি উত্তর দিয়েছি, আর দূরের মানুষ হলে এগুলা জিজ্ঞেস করে ওরা কি বলে এগুলা নিয়ে মাথায়।
হুম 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 ওকে। আরেকটা হচ্ছে তুমি বলছো যে সব কিছুর জয় হয় শুধু ভালোবাসার মানুষটা ছাড়া, এটার মিনিংটা একটু বলো।
<laughs> ওই যে বললাম প্রিন্সেস, হ্যাঁ করব প্রিন্সেস ডায়নার মতন।
না না শোনো, না না এক্সপ্লেন করবো তুমি এটা। হ্যাঁ প্লিজ। ডায়নার মতো, রাইট? আহারে, I love Princess Diana.
হ্যাঁ,
আমি ক্রাউন দেখতেছিলাম, the crown last season 6-এর, কি এত I really.
<laughs> মানুষের জীবনে বিয়ে হয়, বাচ্চা হয়, বন্ধু থাকে, অনেক কিছু থাকে, তারপরেও কিছু কিছু অপ্রাপ্তি থাকে যেটা সে আসলে কিছু কিছু অপ্রাপ্তি থাকে, কিছু কিছু না পাওয়ার মানুষ থাকে, যেটা কিনা হারিয়ে যায় জীবন থেকে, হয়তো নিজে সেই জানে, আর কেউ জানে না।
Hmm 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 হুম
তো আমার জীবনে হয়তো এমন কেউ ছিল যাকে নিজের মতন করে করতে পারিনি বা নিজের মতন করে পাইনি। তো যখন কোনো জয় হয় না তখন মনে হয় যে আসলে আমি তো যেই গেমটা আমি করি, নির্বাচন গেম, মানুষ নিয়ে খেলা, তো সেই মানুষগুলোর কাছে আমি নির্বাচিত হয়ে যাই, কিন্তু জীবনের কোনো একজন মানুষের কাছে আমি আমার পছন্দগুলো নির্বাচিত করতে পারিনি।
হুম রাইট। হুম
এরকম হয়তো কাউকে হারিয়েছি, বা যার কারণে সেই উপলব্ধি প্রায় জয়ের সময়ই আসে, যখন আমি কোনো কিছুতে বিজয় লাভ করি, যখন অনেক মানুষের ভালোবাসা পাই, তখন মনে হয় এত মানুষ ভালোবাসে আমাকে, কিন্তু <laughs> না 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 না, মোটেই না, কারণ কষ্টটাকে অতিক্রম করে এখানে বসে আছি।
অ্যাচিভ করো যখন কিছু, তখন মিস করো। হুম কিন্তু অনেক কষ্টে হাসতেছো কিন্তু। আর একটু বলতে চাও, লাইক আমি কি আরেকটু ভিতরে ঢুকবো?
<laughs> নো প্রবলেম, ঢুকতে পারো।
Like is it about your like special boyfriend or ex boyfriend or like বা লাভ লাইফ একটা তোমার ছিল before your getting married?
না, boyfriend, I hate boyfriend. Boyfriend word আমি পছন্দ করি না।
আচ্ছা হ্যাঁ, ফ্রেন্ড,
আমি কোনো বৈধ ওয়ার্ড ছাড়া অপছন্দ করি। আমি বলবো যে প্রেম ভালোবাসা মানুষের জীবনে থাকে, যেটা কে আমি চেয়েছি, আমাকে আসলে জীবনে কেউ ছেড়ে যায়নি, আমি ছেড়ে চলে এসেছি।
ওকে। হুম
আমার জীবনের অনেক ভালোবাসা, অনেক বান্ধবী, অনেক পরিবারের সদস্য ছেড়ে এসেছি কখন? যখন আমি যুদ্ধ করে পারিনি তাদের সাথে। তার কোনো একটা দিক আমার খারাপ লেগেছে যে এটাকে ছাড়তে হবে, না হলে আমাকে ধরতে হবে। তো দেখা গিয়েছে আমাকে ধরে ঠিকই রেখেছে, পাশাপাশি ওই জিনিসগুলো রেখেছে। That's why নিজেকে কখনো কখনো প্রিন্সেস ডায়না মনে হয়।
মানে লোনলি না, এত ভালোবাসা পেয়েও পৃথিবীর মানুষের ভালোবাসা পাচ্ছে কিন্তু যাকে ভালোবাসে সে তার ভালোবাসা পাচ্ছে না।
<laughs> হ্যাঁ, এত ভালোবাসা পেয়েও এই ভালোবাসাটা পাইনি, এই ভালোবাসাটার কাছে ব্যর্থ হয়ে গেছিলাম। পূর্ণতা না থাকলে না পূর্ণতার স্বাদ পাওয়া যায় না।
মানে কি অদ্ভুত না? তুমি ডায়নার লাইফ ডেফিনেটলি, তুমি যদি ডায়নাকে বলতেছো ও জানো, আমি জাস্ট এখন তো রিসেন্ট আবার দেখলাম আমি সিজন 6টা the crown, ওইখানে Diana like she was like, হ্যাঁ মানে ও the world loves her.
হ্যাঁ, জি, সব পেয়েছিল।
কি অদ্ভুতভাবে কিন্তু ওর হাজব্যান্ড যাকে ও মানে আচ্ছা ও প্রিন্স চার্লস কিন্তু ওর বোনের ফ্রেন্ড ছিল, you know that?
আমাকেও, হ্যাঁ, না আমি আমার, হ্যাঁ, I know, I know.
Princess ডায়নার যে সারা ছিল ওর বড় বোনের ফ্রেন্ড ছিল।
আমি তার পুরা জীবনীটা জানি এবং জীবনী জানার পিছনে, তার বায়োগ্রাফি জানার পিছনে কারণটা ছিল এই একটা ওয়ার্ড বা একটা সেন্টেন্স যে প্রিন্সেস ডায়ানা সারা পৃথিবীর মানুষের ভালোবাসা পেয়েছিল, কিন্তু তার ভালোবাসার মানুষটির ভালোবাসা ছাড়া।
হ্যাঁ, কিন্তু মানুষের ভালোবাসা পায় নাই।
এই কথাটার উপরে বেস করে তাকে আমি জেনেছি। আসলে আমি বলবো যে অনেক নারীর জীবনে এরকম look <laughs> না, সেম একেবারে না, আবার কাছাকাছিও না যে তা না।
And you can relate to her too, না? সেম, মানে রিলেট করতে পারো তুমি।
জীবনের অনেক চাওয়া নিজের মতন হয় না। হ্যাঁ,
Do you feel lonely like at times?
এটা সবাই ফিল করে, সবাই ফিল করে এটা।
হ্যাঁ, but you are not expressing. একটু বলো আমাকে, একটু শুনতে চাই।
কি শুনতে চাও?
Because দেখো, নায়িকা রত্নাকে এভাবে কেউ মনে হয় না কেউ কখনো দেখছে, তুমি এত ডিপ কথা কখনো এভাবে হয়তো বলো নাই।
<laughs>
আমি জাস্ট একটু শুনতে চাই, তুমি যদি বলতে পারো, না বলতে চাইলে it's fine.
না না, আমি ওই যে তোমাকে বলেছি, এর বেশি আমার আর কিছু বলার নাই। ভালোবাসার বা ভালো লাগার মানুষ, কি বলতে চাও বলো?
আমি একটু বলবো?
আমি ওপেন ডায়েরি, আমার লুকোছাপটা নাই, আমি কোনো অন্যায় করি না। আমি কি বলে, আমার জানা সত্ত্বে, হ্যাঁ, ভালো আমি বাসি, ভালো আমি বাসি, সেটা আমার ভালোবাসার, আমার জামাই রেখে তো আমি কাউকে ভালোবাসি নাই।
তোমার জামাই সেটা জানে? আচ্ছা ওকে। না আরে বাবা, তোমার জামাই সেটা জানে?
আমার জামাইকেও তো ভালোবাসতে পারি, তার চাওয়া পাওয়াগুলা, তার কাছ থেকে যেটা চাই। আমার এই মানুষটা যে আমার জামাই না, তুমি এটা কিভাবে বুঝলা?
আমি তো সেটাই কোশ্চেন করছি, তোমার জামাই, তুমি যদি জামাইকেই ভালোবাসো সে কি জানে সেটা?
হ্যাঁ, এটা তো আমার জামাইও হতে পারে, দেখা গেল যে সেই, যেমন আমি বলি,
আমি তোমার জামাইকে ধরে নিছি, বাট তুমি সেটা তোমার জামাই জানে কিনা সেটা বলো।
যেমন উনি এত সহজ সরল মানুষ, উনি এত কিছু ফিল করতে পারেন না।
হ্যাঁ,
আবার প্রিন্সেস ডায়নার এখানে,
লাস্ট টাইম তো I met him না, দেখা হলো তো আমার সাথে। হ্যাঁ।
প্রিন্সেস ডায়নার এখানে যেমন কথা আছে যে কাজের মেয়ের দিকে তাকিয়েছিল, তাকে রেখে ঘরের গৃহকর্মীর দিকে, এরকম কিছু না।